আছে। এক ওয়াক্ত নামাজ না পড়লে আশি বছর জেগে যাইবা। এই হাদিসকে শুনছে, এক ঘন্টা গরিব লোকের সেবা করা, ছয় মাস মসজিদে বসে থাকা এবাদতের চেয়ে উত্তম। জাহাঙ্গীর, দয়াল Baba Jahangir. আরে একটা কথা বলতে চাচ্ছি, একটা হাদিস আছে, সব সাহাবা একদিকে আর হযরত আবু বকর একদিকে। হযরত আবু বকরের পাল্লা ভারী হইব সব সাহাবার থেকে। এর প্রচারটা একশো বিশ কোটি মুসলমানের মধ্যে আমার মনে হয় একশো কোটি মুসলমান জানে। এর প্রচার আছে। এক ওয়াক্ত নামাজ না পড়লে আশি বছর জ্বলবে, এর প্রচার আছে। এক ঘন্টা গরিব লোকের সেবা করা সত্তর ছয় মাস মসজিদে বসে ইবাদত করার সমান, এই হাদিস পাওয়া যায় না। এক ঘন্টা জ্ঞান অর্জন করা সত্তর বছর ইবাদতের সমান, এই দর্শন পাওয়া যায় না। সেই সত্তর বছর ইবাদত কি ওই তথাকথিত সাধনা কি তার মধ্যে পড়ে না? মাথা নাইরা করা, চুলদাড়ি ফালাইয়া সাদা কাপড় পিন্দা, ইনকানা তিন্না, জ্ঞানের কলমের কালি শহীদের রক্তের চেয়ে পবিত্র। জ্ঞান অর্জন করো সুদূর চীন পর্যন্ত, দোল্লা থেকে কবর পর্যন্ত জ্ঞান অর্জন করো। নাই, এটা কিন্তু আছে। এক ওয়াক্ত নামাজ না পড়লে আশি বছর জেগে যাইবা। এই হাদিসকে শুনছে, এক ঘন্টা গরিব লোকের সেবা করা, ছয় মাস মসজিদে বসে থাকা এবাদতের চেয়ে উত্তম। এক ঘন্টা জ্ঞান অর্জন করা সত্তর হাজার বছর বেরিয়া এবাদতের চেয়ে উত্তম আছে। তো হযরত আবু বকরের হাদিসটা খুব প্রচার আছে। এক পাল্লা হযরত আবু বকর, ছোট করে বলছি না, আরেক পাল্লা সব সাহাবা। আর কতবার বলছে মহানবী মাওলা আলীর কথা, আমি যার মাওলা আলী তার মাওলা। যে আলীকে কষ্ট দেয় সে আমারে কষ্ট দেয়। আমি আলী একে নূরের দুই টুকরা, দেহের মধ্যে যে প্রাণ আছে সেই প্রাণ আমার আলী। আমি যে জ্ঞানের ঘর সে জ্ঞানের দরজা নাই। একশো বিশ কোটি মুসলমানের মধ্যে পঁচিশ তিরিশ কোটি মুসলমানের মধ্যে হাদিস পাবেন না সারা পৃথিবী। জানেই না, কে জানে না। এটা যদি তুলে ধরে তাহলে এজিদ, মুয়াবিয়া, উমাইয়া, আব্বাসিয়াদের দর্শন মাটিতে চাপা পড়ে যাবে।
তারা বিরানব্বই বছর পর্যন্ত আহলে বায়াতের উপর নানত বর্ষণ করেছে। অনেক মানুষকে যদি জিজ্ঞেস করি দাইমি সালাদ কি, ভাই দাইমি সালাদ কি খায় না মাথায় দেয়, জানি না। দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir.